আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো নিজেদেরই ঘরের সামনে কচি কচি বর্মা শাক, কলমি শাক তো হয়, তবে আগের বছরে অনেক বেশি খেয়েছি, এবছরে মেয়ের কারণে আর সময়ের অভাবে একদমই পারি না তুলতে, আর খেতেও পারি না, তুলতে পারি না তো খাবো কী করে। আমাদের ঘরের সামনে যে সজনা ফুলগুলো আছে, সেই সজনা ফুল যেহেতু অনেকগুলো কুড়িয়েছি, হ্যাঁ তো সেই ফুলটা কিভাবে ভাজা করব, তো ভাবলাম একটুখানি অল্প একটুখানি কলমি শাক বা বর্মা শাক যেটাই দেখতে পাবো তুলে আনবো, তার সঙ্গে আলু দিয়ে ভাজা করব। তো সে কারণে তুলে নিয়ে এসেছি। আর সাথে আগের দিন মা মাছ কিনে নিয়ে এসেছিলেন, যেটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কালকে আর কিছুই করিনি। তো আজকের কিন্তু সেই মাছটা বেগুন দিয়ে ঝোল করব, অর্থাৎ বেগুন মাছের ঝোল হবে, আর সেই সাথে এই সজনা শাক বা সজনা ফুল, আর সেই সাথে কিন্তু এই আলু দিয়ে আর বর্মা শাক দিয়ে ভাজা করব। তো এই দুটো রেসিপি আজকের করব। তো মাছটাকে প্রথমে ভিজিয়ে দিলাম যাতে বরফটা গলে যায়। তারপর এখানে আমি কিন্তু শাক আর সাথে ফুলগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে কুচিয়ে নেব। তো মেয়ের শরীর খারাপ বলে কি সারাদিন তাকে কোলে করে নিয়ে বসে থাকলে হবে? সংসারের কাজ তো করতেই হবে, সেটা সেটা যাই হয়ে যাক না কেন, মানে যেই পরিস্থিতি আসুক না কেন, তোমাকে সংসারের কাজ দেরি হলেও কিন্তু তোমাকেই করতে হবে। তো এটা কিন্তু একটা প্যারাগ্রাফেরই মতো। হ্যাঁ, তো আজকের কিন্তু মেয়ে আমার কিছুতেই কোল থেকে নামতেই চাইছে না, তো কীভাবে যে কী কীভাবে কাজ করবো আমার কিছুই মাথার মধ্যে আসছিল না। হ্যাঁ, তো যাই হোক কী আর করব, তার মধ্যে ভাবলাম যে আজকের গ্যাসের মধ্যে রান্নাটা করে নেব, যেহেতু মেয়ে আজকে খুব জ্বালাতন করছে। তার মধ্যে আবার দেখলাম সবে ভাতটা বসিয়েছি আর গ্যাস শেষ, মানে বুঝতে পারছো, হ্যাঁ মানে কি বলবো, মানে যখন কথাই আছে না বিপদ আসে সব দিক থেকেই আসে, তো তেমনই একটা ব্যাপার আজকের আমার সঙ্গে হয়েছে।
কী আর করবো, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, গ্যাস লাগানোটা খুবই সমস্যাজনক একটা ব্যাপার, তো আমি তো পারবোই না ওটাকে চাগাতে। তো সে কারণে আর কি ভাবলাম ঠিক আছে অসুবিধে নেই, আল্লাহ পাক যেভাবেই হোক কষ্ট করে হলেও আজকে দিনটা পার করিয়ে দেবেন। তো মেয়েকে কোলে করে নিয়েই রান্না করছিলাম, তো হঠাৎ মেয়ে ঘুমিয়েই গেল, তাই ওকে ঘরে শুইয়ে দেবো। তো ওকে যেহেতু আর ওপরে শোয়ানো যায় না, উঠেই কিন্তু ধারে চলে আসে, পড়ে যাওয়ার ভয়টা অনেক বেশি, তাই এখন কিন্তু ইদানিং কদিন আমি ওকে নিচেই শোয়াচ্ছি। তো প্রথমে উনানটা ধরিয়ে ভাতটা আমি বসিয়ে দেবো। ভাতটা যতক্ষণে হবে ততক্ষণে কিন্তু আমি বাকি সবজি কাটাকুটিগুলো করে নেবো। এইভাবে কিন্তু সময় অনেকটা পরিমাণেই আমরা বাঁচিয়ে ফেলতে পারি, একসাথে সব কিছু করতে গেলে হয় না, আবার এক সময়ও কম খুব। তো সেই কারণে ভাতটা আগে বসিয়ে দিলে দেখা যায় কি ভাত হতে হতে কিন্তু অনেকটা আমরা রান্নার জোগাড় আগিয়ে ফেলেছি, ফলে অনেক কিছুই আমরা সময় দিক থেকে আমরা বাঁচিয়ে ফেলতে পেরেছি। তো সে কারণে আগে ভাতটা আমি বসিয়ে দেবো, দিয়ে বেগুন তারপরে শাক ফাক যা কাটাকুটি করার আছে সেগুলো সব করে নেব। মেয়েকে এইভাবে কোলের মধ্যে নিয়ে রান্না করতে খুবই কষ্ট হয় আর খুব ভয়ও লাগে, কারণ কাঠের উনানের রান্না তো, আর ও খুব ছটপটে হয়ে গেছে, সেই কারণে আরও বিশেষ করে ভয় লাগে। আর যেহেতু শরীরটা খারাপ, নাহলেও আমার পাশে বসে কিন্তু খুব আরামসে আমাকে কাজ করতে দেয়, খুব একটা আমাকে জ্বালাতন করে না, পাশে বসে কিছু দিলে খেলা করে, কিন্তু শরীর খারাপ বলে কোল থেকে নামতেই চাইছে না। তো কী আর করবো, ঘুমিয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে ঘুমিয়ে গেছে যেখানে আমারও একটু স্বস্তি। হ্যাঁ, তো এবারে ওকে শুইয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মশারিটা খাটিয়ে দিয়ে চলে এলাম রান্নার জোগাড়টা করতে। তো যতক্ষণ পরিমাণ ঘুমাচ্ছে, মানে যেই সময়টুকু ঘুমাবে সেই সময়ের মধ্যেই কিন্তু আমাকে যতটা সম্ভব তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করে নিতে হবে। কিন্তু উঠে পড়লে আবার কোলের মধ্যে নিতে হবে। সব কাজ করতে পারলেও এই বটির কাজটা কিন্তু ওকে কোলে করে নিয়ে কখনোই করা যাবে না। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছটা এখনও পুরোপুরি গলেনি, তো আমি হাত দিয়ে ছাড়িয়ে আমি এখানে কিন্তু স্ট্রেনারে করে বা একটা চুবড়ি করে রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে থাকা এক্সট্রা পানিটা খুব সহজে ঝরে যাবে আর এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। না হলে কড়াইয়ের মধ্যে দিলে পানি থাকলে কিন্তু মাছ ভালো হয় না ভাজাটা, যত পরিমাণে ঝরঝরে হবে ততই কিন্তু, মানে যে কোনো ভাজা জিনিসের ক্ষেত্রেই বলছি, যতটা পরিমাণে সেটা ঝরঝরে হবে, সে কোনো শাকই হোক না কেন, তুমি যদি অনেক আগে থেকে সেটাকে ধুয়ে পানি ঝরাতে দাও তাহলে কিন্তু তার স্বাদ আর টেস্ট অনেক ভালো আসে।
তো মাছটা বেশ কিছুক্ষণ ধরে আমি পানি ঝরাতে দিয়েছিলাম, তারপর এখন আমার ভাত অলরেডি হয়ে গেছে। তো এবারে মাছটা ভেজে নেওয়ার পালা। মাছটা আগে ভেজে নেব, নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু শাকটা ভেজে নেব, নিয়ে তারপর আমি তরকারিটা রান্না করব। তো কড়াইয়ের মধ্যে দুটো জিনিস কমপ্লিট হয়ে যাবে, খুব সহজে হয়ে যাবে। তো তারপরে কিন্তু দেখা যাবে কি তরকারিটা বসিয়ে দিলে আমার মেয়ে যদি উঠেও পারে আর কোনো সমস্যা হবে না, কারণ কড়াইয়ের মধ্যে তেল ছিটানোর ব্যাপার থাকে, তো ওকে কোলে করে নিয়েও খুব ভয় লাগে যদি তেল ছিটিয়ে এসে পড়ে। হ্যাঁ, তো এই এই সমস্ত ভয়ই কিন্তু মায়েদের, প্রত্যেক মায়েদেরই থাকে যে কীভাবে কাজটা করলে আমাদের বাচ্চার কোনো রকমের কোনো ক্ষতি হবে না, সেই টেনশনই আমরা করতে থাকি সবসময়ের জন্য। তো আমার এক আপু মনের আমার কাছে জান মানে আমার কাছে জানার ইচ্ছে ছিল যে আমার এই যে সিলভার কড়াই আমি মাছ বা যে কোনো জিনিস ভাজাভুজি করি কি লেগে যায় না কেন, কারণ ওনার হয়তো লেগে যায়। তো আমার ক্ষেত্রেও প্রথম প্রথম হতো, আমি যখন মাছ বা কোনো কিছু ভাজাভুজি করতাম লেগে যেত ভীষণই পরিমাণে। তখন হয়তো আমার সংসার জীবন নতুন, সেই সাথে আমি অনেক কিছু জানতাম না। তো এখন কিন্তু আমি জেনে গেছি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি সব কিছু শিখেছি। সিলভারের কড়ার মধ্যে মাছ বা যে কোনো জিনিসই তুমি যদি ভাজতে যাও, প্রথমে কড়াটাকে এমন পরিমাণে গরম করবে যেন ধোঁয়া ওঠে, মানে এতটা পরিমাণেই গরম করবে যেন কড়াইটা থেকে ধোঁয়া ওঠে। তারপরে ওর মধ্যে তেল দেবে, দিয়ে তারপরে একটা পরিমাণে ছাড়বে। মানে যদি তুমি আলু ভাজা করে থাকো এক থেকে দুটো প্রথমে দেবে, একটু হালকা দু এক মিনিট নাড়াচাড়া করে তারপর বাকিটা দেবে। তো মাছ ভাজার ক্ষেত্রেও একই পদ্ধতি, প্রথমে একটা দেবে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপর বাকিগুলো দেবে। আমি তোমাকে একশোতে দুশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এইভাবে যদি তুমি কোনো কিছু ভাজাভাজি করো, মানে ভাজাভুজি করো, তাহলে কখনোই লেগে যাবে না, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। সদনা ফুলটা ভাজা করার জন্য আমি মাছগুলো ভেজে প্রথমে তুলে নিয়েছি। তার মধ্যে যে তেলটা ছিল সেই তেলেই আমি শাকটা ভাজা করে নেব। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি দুটো দিয়ে, খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করলাম। লাল লাল করার দরকার নেই, কারণ আলুটা কিন্তু অনেকটা সময় নেবে ভাজতে, তাহলে পেঁয়াজ এমনিতেই পুড়ে যাবে। তো পেঁয়াজটা দিয়ে এক থেকে দেড় মানে এক মিনিটও তাই নয়, একটুখানি নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ফেলে দেবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দেবে। আর এই রেসিপিটা কিন্তু একদম লো মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, মানে ভাজাটা করতে হবে। যদি হাই ফ্লেমে করো এদিকে কিন্তু পুড়ে যাবে, আবার আলুও সিদ্ধ হবে না, শাকও সিদ্ধ হবে না। তো এটা কিন্তু একদমই লো আঁচে রান্না করতে হবে, তাহলে কিন্তু শাক থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, এর থেকে কিন্তু পানি ছাড়বে মানে শাক থেকে, তারপর আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। দুই থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একেবারে কড়া করে আমি ভেজে নিয়েছি। যত পরিমাণে এটা সময় দিয়ে তুমি ভাজাটা করতে পারবে এর টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো এই যে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এই যে বেগুনের বেগুন মাছের ঝোলও কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে ঝোল দিয়ে যখন ঝোলটা ফুটছে মানে পানিটা ফুটছে বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে যখন আবারও খুব ভালোভাবে ফুটবে এর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তারপর ধনেপাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো ব্যাস এইভাবেই আজকে দুটো রেসিপি দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। মেয়েও কিন্তু খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, মেয়েকে এই যে মাছ দিয়ে আর মাছের আলু দিয়ে মেয়েকে খাওয়া দাওয়া করিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।